বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সবসময়, সেই দোয়া ও ভালোবাসা রইল। আয়কর আইনজীবী পরীক্ষার্থীদের মধ্যে যারা অকৃতকার্য হবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভাইবা সম্পর্কিত কিছু তথ্য ভিত্তিক প্রশ্ন। এই প্রশ্নগুলো শুধু ভাইবাতেই কাজে লাগবে তা নয়, আপনার পেশাগত কাজে অধিকতর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এই প্রশ্নগুলো অনেক তথ্য সম্বলিত যা আপনার কাজের গতি বৃদ্ধি করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আজকে 56টি প্রশ্ন দিব। আশা করছি এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং প্রয়োজনে নোট করে রাখতে পারবেন, নোট করে রাখবেন। এক নম্বর হচ্ছে, আপনি কি ট্যাক্স প্র্যাকটিস করেন? উত্তরটি হচ্ছে, স্যার, আমি আমার সিনিয়রের সাথে শিক্ষানবিশ হিসেবে কাজ করছি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আপনার সিনিয়রের নাম কি? উত্তর হবে লার্নেড অ্যাডভোকেট, যেই নাম থাকবে সেটা, অথবা যদি একজন সিনিয়র আয়কর আইনজীবী হয়ে থাকে তাহলে তার নামটি বলবেন। তিন, আপনার দেশের বাড়ি কোথায়? আপনার গ্রামের বাড়ি বা জেলার নাম ইত্যাদি যেখানেই থাকবে সেখানে সেটা বলবেন। আপনি কোন ভারে প্র্যাকটিস করতে আগ্রহী? আপনি যে জেলার স্থানীয় সেখানকার কথা বলবেন। পাঁচ, আয়কর বলতে কি বুঝি? আয়কর অর্থ আয়কর আইন 2023-এর আইনের অধীনে আরোপযোগ্য বা পরিশোধযোগ্য যে কোনো প্রকারের কর বা সারচার্জ। ছয়, আয় বর্ষ বলতে কি বুঝি? কোনো ব্যবসা প্রথম শুরু তারিখ হইতে পরবর্তী জুন মাসের 30 তারিখ পর্যন্ত সময়কে বোঝায়, অথবা জুলাই মাস থেকে শুরু করে 30 জুন মাসের 30 তারিখ পর্যন্ত সময়কালকে আয়বর্ষ বলে। কর বলতে কি বুঝি? কর অর্থ আয়ের উপর প্রদেয় কর এবং যে কোনো অতিরিক্ত কর, অতিরিক্ত মুনাফা কর, দণ্ড কর, সুপার কর, জরিমানা, সুদ, ফি অথবা এই আইনের অধীনে অনধিক আরোপযোগ্য বা পরিশোধযোগ্য অর্থ ইহার অন্তর্ভুক্ত হইবে। করদাতা বলতে কি বুঝি? আয়কর আইন 2023 অনুযায়ী করদাতা বলতে ব্যক্তি বা সত্তাকে বোঝানো হয়েছে। ব্যক্তি বলতে কোনো প্রাকৃতিক ব্যক্তি, যেমন একক ব্যক্তি, একজন ব্যক্তি, স্বতন্ত্র পেশাজীবী, একক ব্যবসায়িক মালিক, হিন্দু অবিভক্ত পরিবার, ঐতিহ্যবাহী পারিবারিক ব্যবসায় বা প্রতিষ্ঠানে, কোম্পানি বা কর্পোরেশন, অংশীদারি ব্যবসা, অ্যাসোসিয়েশন অফ পারসনস, বোর্ড বা ট্রাস্ট, স্থানীয় কর্তৃপক্ষ, কোনো কৃত্রিম সত্তা। 9 নম্বর হচ্ছে কর দিবস বলতে কি বুঝি? আয়কর আইন 2023 অনুযায়ী কর দিবস বলতে নির্ধারিত সময় বা শেষ তারিখকে বোঝায়, যেটির মাধ্যমে একজন করদাতা তার আয়ের বিবরণী বা আয়কর রিটার্ন দাখিল করতে হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে কর দিবস সাধারণত 30শে নভেম্বর। এটি ব্যক্তিগত করদাতাদের জন্য নির্ধারিত রিটার্ন দাখিলের চূড়ান্ত সময়সীমা। তবে কর বিভাগের নির্দিষ্ট পরিস্থিতি করদাতাদের অনুরোধে এই সময়সীমা বাড়ানোর সুযোগ প্রদান করতে পারে। 10, করবর্ষ বলতে কি বুঝি? প্রত্যেক বছর জুলাই মাসের প্রথম দিন হইতে শুরু করিয়া 12 মাস মেয়াদ এবং এই আইনের বিধানাবলীর অধীন করবর্ষ হিসাবে গণ্য কোনো মেয়াদ ও ইহার অন্তর্ভুক্ত। 11, করমুক্ত সীমা কি? মোট আয়ের কোনো সীমা যাহা শূন্য কর হার বিশিষ্ট, যার উপর কোনো কর প্রদান করতে হয় না। 12, কর অব্যাহতি কি? কোনো ব্যক্তি করদায়ী হইতে আংশিক বা সম্পূর্ণ করমুক্ত পেয়ে থাকেন, অর্থাৎ মোট আয়ের পরিগণনা হইতে কোনো আয় বাদ দেওয়াকে কর অব্যাহতি বলা হয়। 13, অনিবাসী কি? নিবাসী নহেন এরূপ কোনো ব্যক্তিকে অনিবাসী বলা হয়, অর্থাৎ অনিবাসী নন রেসিডেন্স বলতে এমন ব্যক্তি বা সত্তাকে বোঝায় যিনি নির্দিষ্ট করবর্ষে কোনো নির্দিষ্ট দেশে বাস করেন বা আইনের অধীনে সেই দেশের স্থায়ীভাবে বাস করার যোগ্যতা অর্জন করেন। আয়কর আইন 2023 অনুসারে অনিবাসী বলতে এমন ব্যক্তি বোঝানো হয় যিনি নির্দিষ্ট করবর্ষ সংশ্লিষ্ট দেশে মোট 182 দিন বা তার কম সময় অবস্থান করেছেন। 2, নির্দিষ্ট করবর্ষের আগে 4টি করবর্ষে মোট 365 দিন বা তার বেশি সময় সেখানে অবস্থান করেননি। 13, আয় বলতে কি বুঝি? আয় হলো এমন একটি অর্থনৈতিক সুবিধা বা উপার্জন যা ব্যক্তি বা সত্তা বিভিন্ন উৎস থেকে অর্জন করে এবং যা করযোগ্য হতে পারে। আয়কর আইন 2023 অনুযায়ী আয়ের বিভিন্ন ধরন ও উৎস সংজ্ঞায়িত করা হয়েছে। আয়কর আইন 2023 এর সংজ্ঞাগুলো হচ্ছে, আয় বলতে এমন অর্থ বা সুবিধা সম্পদকে বোঝায় যা বিভিন্ন উৎস হইতে নিয়মিত বা অনিয়মিত প্রাপ্ত আয়। 2, যে কোনো ব্যক্তি বা সত্তা অর্জন করে। 3, যা করযোগ্য হিসেবে গণ্য হয়। 14, বৎসর কি? অর্থ বছরকে বোঝানো হয়েছে বৎসর। 15, বার্ষিক মূল্য কি? বাৎসরিক সম্পত্তির যুক্তিসঙ্গত ভাড়া বা বার্ষিক ভাড়ার পরিমাণ যুক্তিসঙ্গত ভাড়ার অধিক যেটা বেশি সেটাই বার্ষিক মূল্য। 16, বিধি কি? এই আইনে প্রণীত বিধিকে বোঝানো হয়েছে। 17, আয়কর কর্তৃপক্ষকে। আয়কর কর্তৃপক্ষ বলতে এমন সরকারি সংস্থা বা ব্যক্তি বিশেষকে বোঝায় যারা আয়কর আইন বাস্তবায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত। আয়কর আইন 2023 অনুযায়ী আয়কর কর্তৃপক্ষ দেশের কর ব্যবস্থার কার্যক্রম পরিচালনা, কর সংগ্রহ এবং কর সংক্রান্ত বিধান নিষ্পত্তি করে থাকেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।